আমার বয়সী যারা আছেন বা কাছাকাছি বয়সী যারা আছেন, তারা হয়তো মনে করে থাকবেন যে বিজয় দিবসে বাংলাদেশে একটা বিশাল প্যারেডের আয়োজন হতো। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন স্কুল থেকে হাজার হাজার ছেলেমেয়েরা সেই প্যারেডে অংশগ্রহণ করত। চমৎকার সব ডিসপ্লে হতো এবং সবচেয়ে আকর্ষণীয় ছিল ব্যান্ডের তালে তালে শত শত হাজার হাজার ছেলেমেয়েরা যখন প্যারেড করে জাতীয় পতাকাকে স্যালিউট জানাতো, সেই অনুভূতিটা, সেই আবেগটা আমার এখনও ভীষণ মনে হয় যে বাংলাদেশে এমনও স্কুল আছে যেখানে জাতীয় পতাকা উত্তোলন হয় না সকালবেলা, যেখানে জাতীয় সঙ্গীত গাওয়া হয় না, যেখানে বাংলাদেশের ইতিহাস পড়ানো হয় না। বাংলাদেশের তো এখন শুনেছি পাঠ্যপুস্তকে ইতিহাসও পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা অবশ্য প্রত্যেকটা সরকারের আমলেই তারা তাদের মতো করে একটা গল্প তৈরি করে, একটা ইতিহাস তৈরি করে নিজেদের গ্লোরিফাই করার জন্য কিংবা সত্যিকারের ইতিহাসটাকে ধামাচাপা দেওয়ার জন্য। এটা নতুন কিছু না। তবে সেই প্যারেডের কথাটা কেন বললাম, যখন আমি ওই সিনটা দেখতাম, যখন ওই ছবিটা দেখতাম যে এত এত অল্প বয়সী ছেলেমেয়েরা ভীষণ গর্বের সাথে জাতীয় পতাকাকে স্যালিউট জানাচ্ছে, সাথে সাথে এটাও মনে হতো বাংলাদেশে একটা বিশাল জনগোষ্ঠী আছে যারা এই পতাকাটাকে অসম্মান করেছিল, অশ্রদ্ধা করেছিল। বাংলাদেশ সৃষ্টির সূচনা লগ্ন থেকে আমরা বাংলাদেশের রাজনীতিতে বেশ অনেকগুলো রাজনৈতিক দলই আমরা দেখেছি, তাদের আবির্ভাব দেখেছি, তাদের ভূমিকা দেখেছি। তবে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে তার চরিত্র কেমন হবে, ইমেজ কেমন হবে, তার পরিচয় কেমন হবে, সেটা নির্ধারণ করতে মূলত ভূমিকা রেখেছে গত 50 বছরের উপরে বড় দুটো রাজনৈতিক দল, আওয়ামী লীগ আর বিএনপি। আমার মতে বাংলাদেশের বেশিরভাগ মানুষ দীর্ঘদিন ধরে কোনো একটা রাজনৈতিক দলের প্রতি আসলে তাদের সমর্থন বজায় রাখতে পারে না। কারণ ক্ষমতায় যারাই গিয়েছে, সরকার যারাই গঠন করেছে, আমরা দেখে এসেছি আমাদের অভিজ্ঞতা থেকে, তাদের কাছে জনগণ আসলে সবচেয়ে নিচের প্রায়োরিটি। তারা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে তারা কখনোই ক্ষমতায় যায়নি। তারা মূলত ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে কিংবা তাদের আখের গুছাতেই ব্যস্ত ছিল। পাওয়ার প্র্যাকটিস করে বিভিন্ন অন্যায়, অবিচার, দুর্নীতিতে জড়িয়েছে যেই যখন ক্ষমতায় গিয়েছে। সো আমার মনে হয় বেশিরভাগ মানুষই বাংলাদেশের মানুষের পক্ষে আসলে একটা বিশেষ রাজনৈতিক দলের প্রতি দীর্ঘদিন ধরে সমর্থন বজায় রাখাটা খুব মুশকিলের। তবে হ্যাঁ, তাদের মধ্যে এমন একটা বড় জনগোষ্ঠীও আছেন যারা নিজেরা অন্ধ সমর্থক, তারা যেই দলকে সমর্থন করেন সেই দলের প্রতি, এবং তারা নিজেদের কোনো অন্যায়, তাদের নেতা নেত্রীদের কোনো অন্যায়, কোনো ভুল ত্রুটি কিছুই তাদের চোখে পড়ে না। তারা পৃথিবী উল্টে গেলেও তাদের দলের প্রতি সমর্থন বজায় রাখে। কিন্তু আমি আসলে মনে হয় যখন থেকে আমার জ্ঞান হয়েছে রাজনীতি সম্পর্কে, খুব কিছুটা জ্ঞান হয়েছে, রাষ্ট্রীয় মূলনীতি সম্পর্কে কিছুটা জেনেছি, কিংবা গণতন্ত্র সম্পর্কে যতটুকু পড়েছি, যতটুকু জ্ঞান হয়েছে তার ভিত্তিতে, মানে যখন থেকে এই জ্ঞানগুলো একটু একটু করে তৈরি হয়েছে তখন থেকে আজ পর্যন্ত কোনো একটা রাজনৈতিক দলের প্রতি আমি আসলে সমর্থন ধরে রাখতে পারিনি আনফর্চুনেটলি।
তবে বিজয়ের এই মাসে একটা কথা হলফ করে বলতে পারি, রাজনৈতিক দলগুলোর ত্রুটি বিচ্যুতি, অন্যায় অপরাধের কারণে যতই আমার সমর্থন পরিবর্তিত হোক না কেন, বাংলাদেশের রাজনীতিতে এমন কোনো দলকে আমি কখনোই সমর্থন করতে পারবো না যে দলটি বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করেনি, যে দলটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেছিল, যেই দলটি বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করেনি, যে দলটি নিজ দেশের মানুষের উপরে শত্রুদের সাথে হাত মিলিয়ে নির্মম, অমানবিক, অমানসিক অত্যাচার চালিয়েছিল এবং যেই দলটি আজ পর্যন্ত তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায়নি, বরং তারা বাংলাদেশের এই জন্মের ইতিহাস, এই সার্বভৌমত্বের ইতিহাস, এই অস্তিত্বের ইতিহাসকে পাল্টে ফেলতে চায়, একটা অল্টার, একটা কাউন্টার ন্যারেটিভ করতে চায়। এবং আমি খুব দুঃখের সাথে অবজার্ভ করছি বাংলাদেশের রাজনীতিতে তরুণরা যারা রাজনীতিতে আসছে তাদের অনেকেই নয়া বন্দোবস্তের নামে সেই পাল্টে যাওয়া বয়ানকে এস্টাবলিশ করার জন্য উঠে পড়ে লেগেছে। তো এই নয়া বন্দোবস্তের মানে যদি হয় বাংলাদেশের সবচেয়ে বড় ইতিহাস, বাংলাদেশের অস্তিত্বের ইতিহাস, বাংলাদেশের জন্মের ইতিহাস, বাংলাদেশের সার্বভৌমত্বের ইতিহাসকে বদলে ফেলা, তাহলে সেই নয়া বন্দোবস্তকারী যে মানুষগুলো আছে, যারা এই বয়ানগুলো নিয়ে সামনে আসছেন, তাদেরকে সন্দেহ করাও এখন বাংলাদেশের মানুষের উচিত এবং তাদের কর্মকাণ্ডকে প্রশ্ন করা উচিত, তাদের উদ্দেশ্যকে প্রশ্ন করা উচিত। একটা দল যারা কিনা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করেনি, তারা আবার সেই রাষ্ট্রটারই পরিচালকের ভূমিকা পালন করতে চায়। ব্যাপারটা ভীষণ কনফ্লিক্টিং, ব্যাপারটা সন্দেহজনক। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।